আসসালামু আলাইকুম। প্রজ্ঞা জালালিতে এবার শ্রদ্ধেয় গুরুজি কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। তার মধ্যে বেশ কয়েকটা প্রশ্নের উত্তর খুবই ইনসাইটফুল, যেখান থেকে অন্যদেরও ইনসাইট নেওয়ার সুযোগ আছে। তার মধ্যে একটা হলো, একজন প্রশ্ন করছিল যে তার অনার্স শেষ হয়েছে, এখন অনার্স শেষ করে সে চাকরি, প্রথমে সে চাকরি করতে চাইছিল না, কিন্তু তার পরিবার তাকে চাকরির কথা বলেছে। কিন্তু যখন সে চাকরির বাজারে গেল তখন সে দেখল যে যেহেতু তার কোনো অভিজ্ঞতা নেই, তাকে দশ বারো হাজার টাকা বেতনে চাকরি করতে বলা হচ্ছে, মানে সেই চাকরির অফারগুলো পাচ্ছে। এখন তার কথা হলো যে সে তো টিউশনি করেই এই পরিমাণ টাকা সে আয় করে, এখন চাকরি ছাড়া অন্য কিছু করতে দিতে রাজিও হচ্ছে না তার পরিবার। এখন তার কথা হলো যে সে যেখানে যাবে সে সেখানে নাম্বার ওয়ান হতে চায় এবং সে একটা ভালো চাকরিতে জয়েন করতে চায়। আমি যেটা বুঝতে পারছি তার ভাষায়, ভালো চাকরি হচ্ছে যেখানে সে ভালো বেতন পাবে। এখন তার কি করা উচিত সে ব্যাপারে সে প্রশ্ন করেছে। তো গুরুজি তার প্রশ্নের উত্তরটি দিয়েছেন, সবগুলো বিষয়কেই কভার করেছেন উত্তরের মধ্যে। প্রথমত গুরুজি বলেছেন যে আপনি যদি যেখানে যান সেখানে নাম্বার ওয়ান হতে চান, এটা যদি আপনার লক্ষ্য হয়, তাহলে তো আগে আপনাকে সেখানে যেতে হবে। আপনি সেখানে গেলেনই না, আপনি কিভাবে সেখানে নাম্বার ওয়ান হবেন? তো আপনি যতক্ষণ না চাকরির বাজারে ঢুকছেন ততক্ষণ কিন্তু নাম্বার ওয়ান হওয়ার যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরুই হচ্ছে না, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে চাকরির ক্ষেত্রে দু ধরনের দৃষ্টিভঙ্গি হতে পারে, অর্থাৎ চাকরির ক্ষেত্রে দু ধরনের দৃষ্টিভঙ্গি হয়। এক হচ্ছে যে আমি আমার শ্রমটাকে বিক্রি করছি, তো তার মানে হচ্ছে শ্রম বাজারে আপনাকে যেতে হবে এবং এই শ্রমটা যারা কিনবে, মানে আপনার শ্রমটা যারা কিনবে তাদের কাছে আপনাকে নিজেকে অফার করতে হবে। প্রথমে ঢুকতে হবে, অফার করতে হবে, যে দামে আপনার শ্রম বিক্রি হচ্ছে সেটা দেখতে হবে, সেটাই যদি বেস্ট হয় ওই সময়ের প্রেক্ষাপটে তাহলে ওটাই হচ্ছে আপনার চাকরি। এবং এরপর যত আপনার অভিজ্ঞতা, যোগ্যতা ক্রমান্বয়ে বাড়তে থাকবে সময়ের সাথে সাথে, আপনার আপনি নিজেকে তত বেশি দামে নিজের শ্রমকে বিক্রি করার অবস্থানেও আপনি তত যেতে থাকবেন। অর্থাৎ এটা যদি হয় যে আপনি আপনার শ্রম বিক্রি করছেন।
কিন্তু যদি আরেকটি হয়, অর্থাৎ এটা এই কাজটা যদি আপনার ভালোবাসা হয়, তাহলে গুরুজি বলছেন যে নাম্বার ওয়ান হওয়াটা সহজ, কারণ কাজ ভালো, কাজকে ভালোবাসার মানুষ খুব কম পাওয়া যায়। কাজকে ভালোবাসে এই অবস্থাটা আসলে খুব কম হয়। তো আপনি যখন কাজকে ভালোবাসবেন তখন কাজের জন্যই আপনি কাজ করবেন, আপনি বেতনের জন্য আপনি কাজ করবেন না, আপনার ভালোবাসার জন্য আপনি কাজ করবেন। আর ভালোবাসার জন্য কাজ করলে ওখানে তৃপ্তি যেমন আসবে, প্রশান্তি যেমন আসবে, ঠিক তেমনি এখানে নাম্বার ওয়ান হওয়াটাও সহজ হবে। আর একটা পর্যায়ে প্রাচুর্য, আর্থিক প্রাচুর্য, ওটা তখন বাই প্রোডাক্ট হয়ে যায়। তো অর্থাৎ এখন আপনি কোন দৃষ্টিভঙ্গিতে দেখছেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনাকে হয় আপনি শ্রম বিক্রি করছেন এই দৃষ্টিভঙ্গিতে আপনাকে দেখতে হবে চাকরিকে, অথবা আপনি ভালোবাসছেন, ভালোবেসে কাজ করছেন সেই দৃষ্টিতে দেখতে হবে। এ দুটোর যে কোনো একটা পদ্ধতিতে গেলে আপনি আসলে চাকরিতে ঢুকতেও পারবেন এবং চাকরি কন্টিনিউ করতে পারবেন। ধন্যবাদ।